ভাগবতপুর কুমির প্রকল্পের বেহাল দশা, বেড়াতে এসে কুমির প্রকল্প দেখে আশাহত হয়ে বাড়ি ফিরেছে পর্যটকেরা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের ভাগবতপুর কুমির প্রকল্প এশিয়ার ফেমাস পর্যটন কেন্দ্র। শুধু তাই নয়, কাগজে কলমে এমনকি ইতিহাসের পাতায় দখল করে আছে, যার বেহাল অবস্থা। সাধারণত কৃত্রিম উপায়ে কুমিরের বাচ্চা ফোটানো এই প্রকল্পের অভিনব পদ্ধতি। আর সেই পর্যটন কেন্দ্র আমফান ইয়াসে ভেঙে যাওয়া গৃহটি এখনও পর্যন্ত নির্মাণ হয়নি। দর্শনার্থীরা দেখতে পান বাড়িটির ধ্বংসস্তূপ। একবার পর্যটন কেন্দ্রে এলে দ্বিতীয়বার আসতে চাইছে না। তিরিশ টাকার টিকিট কেটে কুমির প্রকল্পের ভেতরে ঢুকতে হয় কুমির দেখার জন্য। কিছুটা এগিয়ে যাওয়ার বিভিন্ন বোর্ডে লেখা রয়েছে উনিশশো ছিয়াত্তর সালে কুমির প্রকল্পের উদ্বোধন হয়। কুমির সাধারণত পঞ্চাশ বছর বাঁচতে পারে, পনেরো থেকে কুড়ি মিটার জলের নিচে থাকতে পারে। এদের দাঁতের সংখ্যা চৌষট্টি থেকে উনসত্তরটি পূর্ণবয়স্ক কুমিরের। মার্চ মাসে এরা মিলিত হয়, মে মাসে ডিম পাড়ে প্রায় সত্তরটি। আশি থেকে নব্বই দিন নির্দিষ্ট জায়গায় ডিম রাখার পর কৃত্রিম উপায়ে বাচ্চাগুলিকে জন্ম দেওয়া হয়। কুমিরের ডিম সংগ্রহ করে এনে বিজ্ঞানের অভিনব প্রযুক্তি দ্বারা ডিমগুলি থেকে বাচ্চা বের করা হয়। তারপর বাচ্চাগুলিকে পরিচর্যা করে এক বছর বয়স হয়ে গেলে বিভিন্ন নদীতে ছেড়ে দেওয়া হয়। তবে সেই কুমির প্রকল্পে ঢুকলেই পর্যটকেরা আশাহত হচ্ছে। টিকিট কেটে ঢুকলেই সামনে পড়বে মিউজিয়াম, যেখানে রাখা আছে কুমিরের ডিম। কিন্তু আমফানে ক্ষতিগ্রস্ত এই মিউজিয়ামটি বা ঘরটি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত। বিভিন্ন আধিকারিক থাকার সত্ত্বেও তাদের চোখে একবারও পড়েনি বা সংস্কার করার জন্য সরকারের পক্ষ থেকে কোনো সাহায্য পায়নি। দু হাজার কুড়ি সালে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আমফান, আর তার তখনই লণ্ডভণ্ড করে দিয়ে যায় পর্যটন কেন্দ্রটি। কিন্তু দেখতে দেখতে প্রায় চার বছর অতিবাহিত হলো, অনুরূপ ঘর সংস্কার থেকে পর্যটন কেন্দ্রটি সংস্কার করা হলো না। অথচ মানুষকে ধোকা দিয়ে নেওয়া হচ্ছে তিরিশ টাকা। ভেতরে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না কয়েকটা কুমির ছাড়া। কুমির প্রকল্পে শুধু কুমিরই থাকবে সেটা ঠিক, কিন্তু ভগ্ন ঘরে বিভিন্ন জায়গায় ভাঙা বেঞ্চ দেখতে হবে, এটা পর্যটকরা আশা করেনি। তবে কেন এই সংস্কার হয়নি, কেন পর্যটন কেন্দ্রের বেহাল দশা, পর্যটন কেন্দ্রের কোনো কর্মী বা আধিকারিকরা কথা বলতেই রাজি হয়নি।
এসেছিলাম অনেক আশা নিয়ে যে অনেক কিছু দেখতে পাবো, কিন্তু প্রথমেই হোঁচট খেলাম ঢোকার সময় কুমিরের ডিম যেখানে সংরক্ষণ করা আছে সেই জায়গাটা দেখে। তারপরে আস্তে আস্তে যে জায়গাগুলোতে ঘুরলাম সেখানকার পরিকাঠামো তত উন্নত নয় বা যেভাবে রাখা রয়েছে ঠিকঠাক নয়, জঙ্গল আগাছায় ভরে রয়েছে। মানে আমার দ্বিতীয়বার আসার মতন আর কোনো ইচ্ছা এই মুহূর্তে থাকলো না আর কি। যদিও আমি এসেছিলাম অনেকটা আশা নিয়ে কলকাতা থেকে যে একটা ভালো কিছু দেখতে পাবো, কিন্তু সেই পরিমাণ কিছু পেলাম না, মানে আশা পূরণ হয়নি যাকে বলা যায় এক কথায়।
এখানে এসে কি দেখলেন?
এখানে যা আছে সেটা যতটুকু ভেবে এসেছিলাম সেটা কিন্তু এখানে পাবেন না, কারণ এর আগেও আমি অনেক দিন আগে থেকে এখানে আসছি, আমি প্রায়ই আসি কম বেশি ঘুরতে এখানে। তো আগে যত কুমির দেখেছিলাম সেগুলো এখন অতটা ওই দেখিনি। আমফান বা ইয়াস ঝড়ের পর থেকে এগুলো সরকারি তরফ তরফ থেকে যতটা দেখে ততটা আমার মনে হয় না এদেরকে দেখভাল। সরকারি তরফ থেকে যতটা যে পরিমাণ সুযোগ সুবিধা দেওয়ার কথা সেটা কিন্তু থাকে না বা দেওয়া হয় না। আমি দু একজন ভাইকেও জিজ্ঞাসা করেছিলাম এখানে কুমিরেরকে কী খেতে দেওয়া হয় বা কেমন, এদের কীভাবে পরিচর্যা করা হয়।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.